দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপের একটা ছবি ভাইরাল হয়েছিল, মানে আসর শুরুর আগেই সেই ছবিটা অনেক ভাইরাল হয়েছে, অনেক আলোচনা হয়েছে, সমালোচনা হয়েছে, হাসি তামাশা হয়েছে। সেই ছবিটা ছিল টেম্বা বাভুমার। ওই যে ক্যাপ্টেনটা কথা বলছিলেন ম্যাচ শুরুর আগে বা টুর্নামেন্ট শুরুর আগে, সেখানে বাভুমা ঘুমিয়ে পড়েছিলেন। সাকিব আল হাসান যখন কথা শুরু করেছেন সেই সময়টাতে ওই ছবিটা তোলা হয়েছে যে বাভুমা ঘুমাচ্ছেন। সেই বাভুমা আর নেই, বাভুমা জেগে গেছেন, সব দলের ঘুম হারাম করে দিয়েছেন, বিশেষ করে টেস্টে। হ্যাঁ, ওয়ানডেতে তার পারফরমেন্স খুব ভালো নয়, তার অধীনে চুয়াল্লিশ ম্যাচে মাত্র বাইশ জয় এবং সেই বিশ্বকাপে সেমি খেলেছে সাউথ আফ্রিকা, সেখানে সেমিতে হেরে গেছে। কিন্তু টেস্টে বাভুমা যা করেছেন সেটা এক কথায় অসাধারণ রেকর্ড এবং এমন কাজ কেউই করতে পারেনি, করতে পারেনি কখনোই, পারেও না কেউ। সেটা হচ্ছে তার অধীনে সাউথ আফ্রিকা এগারো ম্যাচ খেলেছে, একটাও হার নেই, মাত্র একটা ড্র। লর্ডসে অস্ট্রেলিয়াকে হারিয়ে প্রথমবারের মতো টেস্ট চ্যাম্পিয়নশিপ জিতেছে তারা, মানে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে অস্ট্রেলিয়াকে হারিয়েছে। কি দল, কি দল কি হয়ে গেছে, মানে টেস্টে এত ভালো করবে কেউ কখনো বিশ্বাস করেনি। মানে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জেতেনি, ওয়ান ডে ওয়ার্ল্ড cup জেতেনি, অনেকবার কান্না দেখেছি আমরা, কিন্তু বাভুমা সাউথ আফ্রিকাকে একটা বিশ্বকাপ জিতিয়েছে, টেস্ট চ্যাম্পিয়নশিপ জিতিয়েছে। কি বড় একটা সাফল্য তাদের। এই যে এত সাফল্য, এরপরে সবচেয়ে বড় সাফল্য এখন এই দিন এনে দিয়েছেন, সেটা হচ্ছে ভারতের মাটিতে সাউথ আফ্রিকাকে জিতিয়েছেন প্রায় পনেরো বছর পর এমন কীর্তি। এবং কীভাবে জিতিয়েছে, মানে যখন দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নামে সাউথ আফ্রিকা এবং সাত উইকেট হারায় তিরানব্বই রানে, তখন মাত্র তেষট্টি রান লিড। আপনি ভারতের মাটিতে কলকাতাতে ভারতকে আশি নব্বই রান টার্গেটে জিততে পারবেন? কখনোই না। সেই জায়গাতে টেম্বা বাভুমা একাই ব্যাট করেছেন, আরও ষাট রান যোগ করেছে দলের, এবং সেখানে নিজে অপরাজিত থাকেছেন পঞ্চান্ন রানে। পঞ্চান্ন রানে অপরাজিত তার দল একশো তিপ্পান্ন করলো, সেখানে লিড দাঁড়ালো একশো তেইশ, মানে একশো তেইশ রান। তাও তো একটা ফাইটিং ইনিংস, কারণ আমরা দেখেছি কলকাতার উইকেটটা স্লো হয়ে গেছে, একেবারে উইকেট স্পিন ফ্রেন্ডলি হয়ে গেছে, আনইভেন বাউন্স হচ্ছে, যেটা আমরা মিরপুরের কথা বলি যে মিরপুর সবসময় এমন থাকে। এমন উইকেটে একশো তেইশ রান তো অনেক, তারপরও জিতবেই আশা করা হয়নি। পুরো ম্যাচে মাত্র একটাই ফিফটি, সেটা বাভুমার, এবং ওই ফিফটি কাজে লেগেছে, ওই ফিফটি কাজে লেগেছে তিরিশ রানের জয়। মানে কোনো কারণে আর মাত্র দশ বিশ তিরিশ রান করতো যদি সাউথ আফ্রিকা, ওই যে তেষট্টি থেকে তিরানব্বই রানের চেস করতে হতো ভারতকে, সেটা কিন্তু অনায়াসে করতে পারতো এবং ম্যাচটা হারতো। ওই পঞ্চান্ন রানের পারফরমেন্সটাই ম্যাচটা জিতিয়েছে এবং ম্যান অফ the match হয়েছেন হারমার। কিন্তু নিশ্চিতভাবেই এই ম্যাচটা মনে থাকবে বাভুমার জন্য। ক্যাপ্টেন কুল, ক্যাপ্টেন মানে যত ক্যাপ্টেন্সির কথা বলা হোক, আমার মনে হয় এমন ক্যাপ্টেন্সি কেউ করেনি।
সাউথ আফ্রিকাকে এগারো ম্যাচের মধ্যে দশটা জেতানো, একটা ড্র করা, এটা তো অস্ট্রেলিয়াকে ছাড়িয়ে গেছে, তো প্রাইম ইন্ডিয়াকে ছাড়িয়ে গেছে, সব দলকে ছাড়িয়ে গেছে। যে দলকে নিয়ে কেউ কখনো চিন্তা করেনি সেই দলকে এমন সাফল্য এনে দিয়েছেন। কি দারুণ, মানে কি দারুণ, এক কথায় মানে ইতিহাসে লেখা থাকবে বাভুমার কথা। ওই যে ঘুমিয়ে গিয়েছিলেন, যেটা শুরু করলাম, ঘুমিয়ে গিয়েছিলেন, আসলে তাকে তো হাসি তামাশার পাত্র বানানো হয়েছে। এবং আমি নিজেও একসময় বলেছিলাম যে কেন বাভুমাকে ওডিআই বা টি টোয়েন্টিতে তারা নেয়, কেন তারা এই দুই জায়গাতে তাকে রেখেছে এবং টেস্টেও কেন রাখে। কিন্তু টেস্টে যা করেছেন সেটা এক কথায় অসাধারণ। তার ক্যাপ্টেন্সিতে দল চেঞ্জ হয়েছে, নিজের পারফরমেন্সও চেঞ্জ হয়েছে। মানে ক্যাপ্টেন হওয়ার আগে তার গড় ছিল মাত্র চৌত্রিশ, ক্যাপ্টেন হওয়ার পর সে ডাবল হয়ে গেছে, সাতান্ন তার গড়। ক্যাপ্টেন হিসেবে উনিশ ইনিংসে ব্যাট করেছেন, সাতান্ন তার গড়। সবশেষ তিন বছরে আটচল্লিশ, তিপ্পান্ন, সাতান্ন এমন তার ব্যাটিং গড়। কি দারুণ, এক কথায় কি দারুণ। এবং কি ম্যাচটা জিতিয়ে জিতালেন, এক কথায় এটা কোনোভাবেই কোনোভাবেই বলে মানে বলার আক্ষেপ মানে অপেক্ষা রাখে না যে ইতিহাসের অন্যতম সেরা ক্যাপ্টেন এই বাভুমা, ওই হাসি তামাশার পাত্র বাভুমাই। এবং এখন আর আরেকটা কথা আছে যে এটা কিভাবে হলো, মিরপুরের উইকেট কিভাবে হয়ে গেল মানে ইডেনে। দেখুন, ইডেনে আজকের এই ম্যাচে ভারত যে ম্যাচটা হারলো সেখানেও রেকর্ড হয়েছে যে ভারত দ্বিতীয় সর্বনিম্ন রান চেস করতে পারেনি। এর আগে একশো বিশ রান চেস করতে পারেনি ভারতের মাটিতে। আবার হচ্ছে এই এই রানটা আমরা দেখেছি যে একশো সাত রান যেটা করেছিল অস্ট্রেলিয়া, সেখানে অস্ট্রেলিয়া জিতেছিল ডিফেন্ড করে, এবং সাউথ আফ্রিকাও দ্বিতীয় সর্বনিম্ন রান ডিফেন্ড করে জিতলো ভারতের মাটিতে, একশো চব্বিশ রান ডিফেন্ড করলো। তো ভারতের মাটিতে এই যে এত লোয়েস্ট লোয়েস্ট রান বা স্কোর, সেটাও কিন্তু হচ্ছে বা হয়। আমি যখন মিরপুরে উইকেট নিয়ে কথা বলছিলাম, গামিনীকে নিয়ে কথা বলছিলাম সবশেষ সিরিজে, তখনই আমাদের এক সহকর্মী বলেছিলেন যে ইন্ডিয়া, শ্রীলঙ্কা বিভিন্ন জায়গাতে লো স্কোরিং উইকেট আছে, শুধুমাত্র মিরপুর নিয়ে কথা বললেই হবে না। মিরপুরের এখানে আমরা এভাবে তুলে ধরি, মিরপুরকে আমরা ব্রডকাস্টিংয়ে খারাপ দেখাই, এই জন্য অনেক বেশি জঘন্য দেখাই, কিন্তু ওয়ার্ল্ডের অনেক উইকেট আছে এমন যেখানে লো স্কোরিং হয়। জঘন্য বলা যাবে না, মিরপুরকেও জঘন্য বলা যাবে না, কিন্তু লো স্কোরিং হয়। দুই দিন, আড়াই দিন, তিন দিনে খেলা শেষ হয়ে যায়। এই যে ইডেন গার্ডেন্সে যে ম্যাচটা আড়াই দিনে শেষ হয়ে গেল, মানে একটাও ফিফটি নেই, স্পিনাররা বেশি উইকেট পেয়েছে, সব তো মিরপুরের মতোই। তো এই জন্যই বলা হচ্ছে যে ওখানেও একটা মিরপুর তৈরি হচ্ছে হয়ে গেছে, বা দুনিয়ার সব জায়গাতেই লো স্কোরিং একটা উইকেট থাকে, সেটা কিন্তু ইডেনেও আমরা দেখতে পারলাম। সো মিরপুর নিয়ে এত আলোচনা হয়তো ব্রডকাস্টিংয়ের জন্য, মিরপুর নিয়ে এত আলোচনা হয়তো আমরা কথা বলি এই জন্য, গামিনীকে নিয়ে এত আলোচনা হয়েছে, বিদায় করা হয়েছে, সেটা হয়তো বা এত আলোচনার কারণে। যাই হোক, যে বিষয়ে ছিলাম যে ভারতের মাটিতে আড়াই দিনের টেস্ট শেষ, বাভুমা জিতেছে, বাভুমা রেকর্ড করেছে এবং বাভুমার ক্যাপ্টেন্সি এক কথায় চমৎকার, অসাধারণ। এবং যে টেস্টটা সাউথ আফ্রিকা জিতলো, এটা মনে হয় ক্রিকেট ইতিহাসেই অনেক দিন মনে রাখার মতো একটা ম্যাচ হয়েছে। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।